এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
চুয়ান্ন বছরে বাংলাদেশ, ত্রিশ লাখ শহীদের জীবন আর এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া স্বাধীনতা। মরণপণ করে সশস্ত্র যুদ্ধে শত্রুকে পরাজিত করে দেশের স্বাধীনতা অর্জনের যে বিজয়, তার কোনো তুলনা নেই।
nineteen seventy-one, a new nation is born.
বিজয় দিবস জাতির জন্য গৌরবময় অবিস্মরণীয় একদিন। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোকোজ্জ্বল একটি দিন। দেশ জাতিকে পরাধীনতার কারামুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছিলেন বাংলা মায়ের বীর সন্তানেরা। সম্ভ্রম হারিয়েছেন অগণিত মা বোন।
বঙ্গবন্ধুর ডাকে উসমানীর নেতৃত্বে, জেনারেল উসমানীর নেতৃত্বে দেশ এবং জাতি যুদ্ধ করেছে এবং যুদ্ধ করে সর্ব আমরা সর্বস্তরের জনগণ, কৃষক, শ্রমিক, যুবক তথা বাগানের কুলি সহ সবাই যুদ্ধে অংশগ্রহণ করেছিল বলেই আজকে স্বাধীনতা যুদ্ধে আমরা জয়লাভ করি। বিশ্বে বাংলাদেশের পতাকা আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। সশস্ত্র যুদ্ধে আমরা ট্রেনিং দিছি, ইকো ওয়ানে ট্রেনিং দিছি। আমি পাঁচ নম্বর সেক্টরে যুদ্ধ করছি, সেক্টর কমান্ডার জেনারেল মীর শওকত আলী সাহেব ছিলেন। এখন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছিল তারা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। আমি দেশে বিদেশে এবং বহির্বিশ্বে অবস্থানরত ছিটিয়ে থাকা মুক্তিযোদ্ধাদেরকে আহ্বান জানাবো, এখন পর্যন্ত আমাদেরকে আবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমরা একত্রতা হইতে হবে।
স্বাধীন মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা আধুনিক ভিয়েতনামের যাত্রা শুরুর ব্যবধানটা বাংলাদেশের জন্মের পাঁচ থেকে দশ বছরের মধ্যে। তাদেরই এগিয়ে যাওয়া অনুকরণীয় হলেও বাংলাদেশ হোঁচট খেয়েছে অনেকবার। কিন্তু কেন? এমন প্রশ্নের উত্তর বদলেছে বারবার। কুটিল রাজনীতি, জনসচেতনতার অভাব, সামরিক শাসনের জাতাকল আর দেশপ্রেমিক প্রশাসনের অভাবে এগুতে পারেনি বাংলাদেশ। পথ পরিক্রমায় বহুবার আশার সঞ্চার হয়েছে, বুক বেঁধেছে জাতি। সবশেষ আশার পারদ ছাপিয়ে গেছে চব্বিশের গণ অভ্যুত্থান।
Last fifty-three years, uh, as a nation in a country like Bangladesh, we failed to build our institutions. Political corruption, uh, other kinds of corruptions, mismanagement of finance and resources, and also there is a, is a lack of sustainable development procedures and protocols that had been going through the all this time.
I think so there is a time now for after all this time in because of July Revolution, we have to little bit of pause in here. Think seriously. Think about country first, not politics first, because if there is a country survive and flourish, politic and politics also can flourish and survive.
Development যে পাথটা, এটা সুনির্দিষ্ট থাকা অবস্থায়ও যে আশেপাশে যারা ছিল এরা ঠিকমতো ইয়ে করতে দেয় নাই, কার্যকরী করতে দেয় নাই। প্রথম সমাধান আমি মনে করি আমাদের আমার দেশের প্রতি আমাদের প্রথম টান থাকতে হবে সবারই। এটা কিন্তু আমাদের দেশের সবার নাই আমি বলবো। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যারা থাকবে, আমাদের যে পলিটিক্যাল যে ইঞ্জিন যেটা আছে কিংবা থাকবে ভবিষ্যতে, এটা এরা স্ট্রং হওয়া উচিত। আমি যদি একটা দেশের একটা নেতা হই, আমি যদি একটা পার্টির নেতা হই, আমি have to sense everything.
বাঙালির হাজার বছরের মুক্তির চূড়ান্ত অর্জন একাত্তর। প্রবাসীদের ভূমিকা কোনো অংশেই কম ছিল না। একাত্তরের পঁচিশে মার্চের পরপরই ব্রিটেনে বাঙালিদের সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছিল বার্মিংহামে। আঠাশে মার্চ শহরের স্মল হিথ পার্কের সেই জমায়েত ব্রিটেনের মাটিতে প্রথমবারের মতো বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছিল। আগামীর বাংলাদেশের সকল বৈষম্য দূরীকরণ, দুর্নীতিমুক্ত দেখতে চান নতুনরা।
আমাদের সবসময় আশা আকাঙ্ক্ষার একটাই যে আমরা যেন পুরাতন গত সতেরো বছরের যে ফেসিজম দেখে আসছি এবং এটার রেজাল্ট, এগুলা মাথায় রেখে আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মকে উৎসাহ দেই, পরবর্তী প্রজন্ম এটা থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। অবশ্যই আমরা একটা সমৃদ্ধ এবং গণতান্ত্রিক প্রক্রিয়াধীন বাংলাদেশ চাই।
রাইটফুল মানুষের রাইট জায়গা যদি জব দেওয়া হয়, প্রশাসনের কথা কইছি, আর দুর্নীতিটার একটু দাবাইয়া রেখা যদি দেশমুখ একটু ধ্যান দেওয়া হয়, তখন আমরা চাই আমরা দেশে মানে পর্যায়ে যাইতো যে মানুষ লন্ডন আর ইউরোপ আইবার লাগে ভালো হইতো না, ও দেশ থেকে মানুষ যাইতো বাংলাদেশও চাকরি করার জন্য।
উনিশশো পঁচাত্তরের পর থেকে গণতান্ত্রিক রাজনীতির বাঁকা হওয়া রাস্তা আর সোজা হয়নি। গণতান্ত্রিক একটি রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা বাঙালির ছিল, সেটি দুঃখজনকভাবে সেভাবে এগুতে পারেনি। তবে সামগ্রিকভাবে বাংলাদেশের যাত্রা ইতিবাচক মনে করছেন বিশিষ্টজনেরা।